প্রিয় শিক্ষার্থীরা, আমরা দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী এই বইয়ের থেকে এখন অঙ্ক করব। প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণীর গণিতে আমাদের কি আছে, আমাদের যা রয়েছে যেগুলো আমাদের করতে হবে, এই অধ্যায়গুলি আমরা আগে জেনে নিই। অধ্যায়গুলি হচ্ছে অধ্যায় ১, সংখ্যা ও স্থানীয় মান। তো আমরা এই সংখ্যা ও স্থানীয় মান এখান থেকে আজ পড়তে শুরু করব। কি আছে? সংখ্যা পড়ি ও কথায় লিখি, ২১ থেকে ১০০ পর্যন্ত আমাদের লিখতে হবে। পৃষ্ঠা নং ১ থেকে শুরু হয়েছে। তো আমরা খুব বেশি অঙ্ক প্রতিদিন করব না, ভালোভাবে বুঝে অঙ্ক করার চেষ্টা করব, যাতে আমরা নিজেরাই অঙ্ক পারি। একজন খাতায় করে দিবে, আমরা সেটা দেখে করে ফেলব, এইভাবে নয়, আমরা বুঝব এবং অঙ্ক করব। তাহলে আমরা শুরু করতে পারি। এখন কি আছে আমাদের এই প্রথম অধ্যায়ে? প্রথম অধ্যায়ে আছে সংখ্যা ও স্থানীয় মান। আমরা শুরু করব ২১ থেকে এবং ১০০ পর্যন্ত আমরা এই সংখ্যাগুলো পড়ব এবং কথায় লিখব। তো আমরা বুঝতে থাকি কিভাবে লেখা যায় এবং কিভাবে পড়তে হয়। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি এখানে গণনা করি, অর্থাৎ এই যে এখানে রয়েছে কতগুলো ব্লক, এই ব্লকগুলো গণনা করতে বলা হয়েছে। আমরা যদি একটা একটা করে গণনা করি তাহলে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। এই খাড়া একটা যে স্তম্ভ রয়েছে এখানে 10টি ব্লক রয়েছে, তাহলে পরেরটাতেও আছে 10টা, 10 এবং 10, তাহলে 10 কয়টা? দুইটা। এখানে আরো বাড়তি আছে একটি, তাহলে কয়টা হলো? দুইটা 10, একটা 1, দুইটা 10 হয় 20। দুইটা 10 যদি আমরা একত্রিত করি তাহলে হয় 20, তারপরে আছে 1, 20-এর পরে যদি আমরা আরো 1 যোগ করি তাহলে হয় 21। তাহলে আমরা কিভাবে পড়ব? 2 10 1, 2 10 অর্থাৎ 10 দুইটা, 2 10 1 21, এটা আমরা পড়ব। পড়ি অঙ্কে কিভাবে পড়ি? 2 10 1, অর্থাৎ 2 তারপরে 1, 21। এবার আমরা এটা এই যে বললাম, এই বলাটাই হলো কথায় লেখা পড়া। তো লিখতে পারলেই সেটা হয়ে গেল কথায়। আর এই প্রথম যেটা লিখলাম সেটা হলো অঙ্কে 2 10 1 21, অর্থাৎ 2 তারপর 1, এককের ঘরে 1, দশকের ঘরে 2, 2 10, এই জন্য একক দশক। আর পড়ব কিভাবে? 21 বানান করে লিখলে এটাকে বলা হয় কথায় লেখা। এ কয়রস্যুকার তালিবর্ষ, কথায় লেখা। এবার এটাই আমরা আবার লিখেছি কথায় লিখি 21। তো আমাদের যদি অঙ্কে 21 লেখা থাকে 2 আর 1, এবং যদি বলে কথায় লিখতে, তাহলে আমরা লিখব এ কয়রস্যুকার তালিবর্ষ 21। আবার যদি কথায় লিখা থাকে সেটাকে যদি বলে অঙ্কে লিখতে, তখন আমরা কি করব? তখন লিখব 2 1, 2 10 1, অর্থাৎ 2 তারপর 1, 21। এভাবে আমরা যেটাই পরীক্ষায় আসুক না কেন আমরা উত্তরটা করব। এবার এখানে দুইটা 10 আছে, পাশে আছে দুইটা, আরো দুইটা ব্লক আছে। এখানে ছিল একটা ব্লক, এখানে দুইটা ব্লক, তাহলে 2 10 তারপরে 2, তাহলে 2 10-এর সাথে আরো 2, 2 10 হয় 20, আরো 2 যদি হয় তাহলে 2 আর 2, আগেরটা ছিল 2 1, এখন হবে 2 2, 1 বাড়লো। তাহলে এটা কি পড়বো আমরা কিভাবে? 22, 2 10 2 22। এখানে আমরা এই কথায় লিখব 22, বয়কার বা রস্বই তালিবর্ষ 22। তারপরে এখানে আছে 10টা, তারপরে আছে 10টা, তারপরে এখানে আছে 3টা, ওখানে ছিল 2টা, 3টা, তাহলে 2 10 3, তাহলে 2 তারপর 3, কত হলো? 23। এটাকে বলবো আমরা 2 10 3 23। এই 2 10 3 23, এখানে বাংলায় যদি আমরা বানান করে লিখি তয়কার তে রসই তারই বর্ষ, এটাকেই বলা হয়, আমরা যেভাবে বললাম সেটাই পড়া হলো। তাহলে 23, এখন এটাই আমরা লিখবো এখানে 23। এরপর 2 10, এখানে আছে 4টা, 2 10 4 24, তাহলে এই যে 2 তারপর 4 হলো 24, চ 24, এই যে বললাম এটাই হলো পড়া, এবং বানান করে লিখলে হবে চ বয় সংযুক্ত ব রস্বীকার তালিবর্ষ 24। এটি আমরা কথায় লিখব চ বয় সংযুক্ত ব রস্বীকার তালিবর্ষ 24। তো আশা করি পৃষ্ঠা নং 1-এ আমাদের যে পড়া সংখ্যাগুলো ছিল সেগুলো পড়লাম এবং কথায় বললাম, অর্থাৎ পড়া কথায় অঙ্কে, এবং এগুলো তোমরা খাতায় লিখবে, খাতায় লিখবে, এই বইতেও তোমরা লিখবে, পেন্সিল দিয়ে সুন্দর করে লিখবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।